Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.
Vote এলেই ভোট প্রচারে কু-কথার ফুলকি ছোটে। বঙ্গ রাজনীতির অঙ্গ হয়ে ওঠে সেই সব কথাবার্তা। কোথাও বাব্বাপান্ত করা হয়, কোথাও আবার চটুল ইঙ্গিত করেন নেতা নেত্রীরা। আচ্ছা, সাধারণ মানুষ যারা, ভোটার যারা, তারা ঠিক কিভাবে নেন এই বিষয়গুলো? নেতা মন্ত্রী তারা কি একবারও ভাবেন? শুধু শাসক দল নয়, শাসক শিবিরের পাশাপাশি বিরোধী শিবিরগুলো থেকেও কিন্তু একই রকম বাক্যবাণ ছুটে আসে। আজ আমাদের ভোটালাপে আমরা কথা বলবো সেই সব ভোটের কুকথা নিয়ে। আমি সায়নী রয়েছি, আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী জয়দীপ। আচ্ছা জয়দীপ, এই যে ভোট এলে নেতা মন্ত্রীরা এই ধরনের কথাবার্তা বলেন, প্রার্থীরা এই ধরনের কথাবার্তা বলেন, তোর কি মনে হয় এটা কি জাস্ট মানে সহজে প্রচার পাওয়ার জন্য এগুলো বলেন, নাকি মানে ওদের সত্যিই মুখে আগল নেই সেই কারণে এই ধরনের কথা?
দেখো, আমরা মানে আমাদের যে দেশ, আমাদের দেশের যে বৈচিত্র্য বা আমাদের এই রাজনীতির ময়দান, মানে আমাদের বিভিন্ন ক্ষেত্র রয়েছে যেখানে চাকরির পরীক্ষা বলুন বা বিভিন্ন জায়গায় তার একটা বৈতরণী পার করতে হয়, একটা এন্ট্রান্স বা বিভিন্ন কিছু দিয়ে যেতে হয়। কিন্তু রাজনৈতিক ময়দানে তো সেসবের ব্যাপার নেই। এখানে যে কেউ দাঁড়াতে পারেন এবং তার মতামত রাখতে পারেন। তো কিছু কিছু সময় আমরা দেখেছি যে যখনই ভোট আসে বা ভোটের সময়ই কিন্তু বেশ একটা উত্তেজিত বা মানে আবহ তৈরি করা হয়, একটা উত্তেজনা তৈরি করা হয় এবং সেখানে কখনো গালিগালাজও আমরা শুনেছি সায়নিধি, এবং সেই গালিগালাজগুলো কখনোই হয়তো ওইভাবে দেখতে গেলে এটা কখনোই কাম্য নয়।
একদমই একদমই। হুম হুম, কাম্য নয়।
এবং সাধারণ মানুষ পথ চলতি ক্ষেত্রে হয়তো অনেক সময় স্ল্যাং যে আমরা যে কথাগুলোকে বলে থাকি সেগুলো অনেক সময় দিয়ে থাকলেও নেতা নেত্রীরা তারা একটা জনপ্রতিনিধি, তারা কয়েক হাজার লক্ষ লক্ষ ভোট পেয়ে একটা মানুষের কথা বলতে যাচ্ছেন, তাদের একটা নিজস্ব স্বরূপ আছে এবং তাদের সেই ব্যক্তিত্বটা আছে, তার সাথে হয়তো কোথাও গিয়ে এটা খাপ খায় না। কিন্তু আমরা যদি সাম্প্রতিককালে দেখি, মানে শাসক দলের কথাই যদি বলতে হয়, সেটা তৃণমূল থেকে শুরু করে বিজেপি, যে কোনো ক্ষেত্রেই দেখেছি, কিন্তু শাসক দলের কথা শুধু যদি পার্টিকুলারলি বলতে হয় তাহলে অনুব্রত মণ্ডলের কথা কিন্তু ভুলে গেলে চলবে না।
হুম হুম। বাবা, গুরুদেব।
এবং তার পরবর্তীকালে তারই এলাকার কাজল শেখ, তার কথাও আমরা ভুলতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
অনুব্রত মণ্ডল এই ক্ষেত্রগুলোয় যখনই ভোট এসছে, কখনো পঞ্চায়েত নির্বাচন বা কখনো বিধানসভা, কি বলেছিলেন আমরা একবার শুনে নিই।
হ্যাঁ।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাড়ি থেকে বেরুতে দেবো না, বেরিয়ে ট্যাং হাত ভেঙে দেবো, পারলে কিছু করে নেবেন, সাবধান।
এই প্রশাসনের পুলিশের উপরে বোম মারুন। আমি বলছি,
তুমি যদি মাস্তান হও, আমি ডন।
জয়দীপ, অনুব্রত মণ্ডলের কথা শুনতে শুনতে আমার মনে পড়লো তাঁরই জেলার এই মুহূর্তে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা কাজল শেখের কথা। তিনিও কিন্তু ভোটের ময়দানে নেমে এবারের ভোটে তিনি অত্যন্ত সক্রিয় এবং ভোটের ময়দানে নেমে তিনি যা যা ভোকাল টনিক দিচ্ছেন সেগুলো কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
মানে অনুব্রত যে নেই বীরভূমে, এটা কোথাও গিয়ে যেন বোঝা যাচ্ছে না, মানে সেই বাজারটা ধরে রেখেছেন কোথাও গিয়ে।
নেই, হ্যাঁ, কিন্তু একদম, হ্যাঁ একদমই। আর তার দলের লোকজন যাতে কেষ্টদার অভাবটা বোধ না করে, কোথাও কোথাও কাজল যেন সেটা ম্যানেজ করার চেষ্টা করছে।
মানে কাজল শেখও ক্রমে কাজল দা হয়ে উঠছেন।
কাজল দা হয়ে উঠছেন একেবারেই। কাজল শেখ বলছে যে ভগবান ছাড়া আর কাউকে ভয় পায় না, সুতরাং ভয় দেখিয়ে লাভ নেই, মানে ভোট দিতে হলে শাসক দলকেই দিতে হবে, এই ধরনের কথাবার্তাগুলো।
একদমই একদমই একদমই।
তবে আরেকটা জিনিস জয়দীপ আমি বলবো যে ধর বিরোধীদের বিরুদ্ধে বা বিরোধীদের ভোটার যারা আছে তাদের বিরুদ্ধে নেতারা, প্রার্থীরা, সেগুলো তো আমরা দেখছি। একই সঙ্গে ব্যক্তিগত সমীকরণগুলো কোথাও ধাক্কা খেলে তারও কিন্তু একটা প্রকাশ আমরা দেখতে পাচ্ছি ভোট প্রচারে।
মানে তুমি বলছো রাজনীতির যে কাদা ছোঁড়াছুড়ি, সেটা কোথাও গিয়ে পরিবারের মধ্যেও ঢুকে পড়ছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং যদি সুযোগ থাকে ব্যক্তিগত পরিসরে আক্রমণ করা, সেটা কিন্তু করা হচ্ছে। আমরা যদি বাঁকুড়ার বিষ্ণুপুর কেন্দ্রটা দেখি, সেখানে সুজাতা মণ্ডল তৃণমূলের প্রার্থী, ওদিকে বিজেপির হচ্ছে সৌমিত্র খাঁ।
সৌমিত্র খায়ের কেন্দ্র,
আমরা জানি সুজাতার এক্স হাজবেন্ড সৌমিত্র, তাদের বিচ্ছেদ শোনার আগে।
তাদের বিবাহ বিচ্ছেদের কথাও আমাদের,
এরই মধ্যে সুজাতা যেভাবে প্রচার করছেন, তুই একটু বল যে মানে
মানে আমরা তো সুজাতা এবং সৌমিত্রের কথা সংবাদ মাধ্যমের কাছে সর্বদাই একটা আলোচিত বিষয়। সাধারণ মানুষও আমরা দেখেছি যে তাদের একটা আগ্রহ রয়েছে এই দুই ব্যক্তিকে নিয়ে। যখন সুজাতা মণ্ডল সাথে সৌমিত্র খাঁ, সুজাতা মণ্ডল যখন তৃণমূলে রয়েছেন এবং সৌমিত্র যখন অন্য শিবিরে রয়েছেন, তাদের যখন একটা ছাড়াছাড়ির গুঞ্জন মাথাচাড়া দিচ্ছে, তখন সৌমিত্র খাঁকে কাঁদতে পর্যন্ত দেখা গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে যখন সুজাতা আমাদের তোমার একদম পাকাপাকিভাবে তৃণমূলে যোগদান করে ফেললেন এবং তৃণমূল আর হয়ে প্রচারে নামছেন, বিভিন্ন ভোট ময়দানে আমরা দেখতে পাচ্ছি, তখন কিন্তু সুজাতাও ছেড়ে কথা বলেননি কোথাও সৌমিত্রকে, এবং সম্পূর্ণ অন্য চেহারা।
হ্যাঁ হ্যাঁ, একদম অন্য চেহারা।
এইবারের ভোটেও কিন্তু আমরা দেখেছি লাগাতার মানে এক্স হাজব্যান্ডের বিরুদ্ধে আক্রমণ শানাতে।
হুম হুম,
সুজাতা ঠিক কি বলেছিলেন আমরা একবার দেখে নিই।
একেবারে।
তলায় ঝগড়া করার মতন ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে, এটা বলে উনি ভালো করেছেন। কারণ উনি তো যে পরিবার থেকে বিলং করেন, ওনার পাড়ার লোক থেকে শুরু করে ওনার বাড়ির লোক সবাই বলেন যে ওনাদের পরিবারের প্রত্যেকটা মহিলা মেম্বারই কোথাও না কোথাও মানে কলতলায় ঝগড়া করে করেই বড় হয়েছেন। একটা অপদার্থ বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, আমাকে তার নাম করে লড়তে হবে না। তিনি আজকে নিজেকে যে এমপিটা বলছেন না, সেটাই সুজাতা মণ্ডলের দয়াতে উনি সেই দয়ার দানটা ভোগ করছেন। ওনার নিজের কোনো ক্যালমা ছিল না। উনি দেশকে নয়, উনি নিজেকে আর নিজের পরিবারকে শক্তিশালী করার, সেই শক্তিশালীটা কিভাবে না বিভিন্ন দু নম্বরই অগাধ সম্পত্তি করে। আর লড়াইটার আমি চোরেদের পক্ষে আমি দাঁড়াইনি, উনি নিজে সবচেয়ে বড় চোর। 4 জুন পর্যন্ত ওয়েট করুন, তাহলেই বুঝে যাবেন ওনার নামের পাশে প্রাক্তন সাংসদ বসে যাবে।
সুজাতা মণ্ডলের কথা তো শুনলাম, তিনি কি বলেন ভোট প্রচারে গিয়ে, কি বলছেন ভোট প্রচারে গিয়ে।
একইভাবে সৌগত রায়, বর্ষিয়ান নেতা তৃণমূলের এবং দীর্ঘদিনের সাংসদ তিনি, তার কথা, তার মুখও কিন্তু মাঝে মাঝেই আগল ভেঙে যায় মুখের। একবার মনে আছে কিছুদিন আগে কামারহাটিতে এক অনুষ্ঠানে গিয়ে সৌগত রায় বলেছিলেন, তৃণমূলের যারা সমালোচনা করেন তাদের চামড়া দিয়ে পায়ের জুতো তৈরি হবে। একসময় তৃণমূলের মুখপাত্র ছিলেন কুণাল ঘোষ। তিনি বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে বিরোধীদের নানা মন্তব্যের প্রতিক্রিয়া দিয়েছেন। কুণাল ঘোষ এই ধরনের মন্তব্য করার পর বারবারই একটা কথা বলেছেন যে আমার দলকে, আমার দলের নেত্রীকে কিংবা আমার দলের সেনাপতিকে নিয়ে কেউ যদি কোনো রকম খারাপ মন্তব্য করে তার বিরোধিতা আমি করবই এবং তার জন্য আমার যেটা বলার আমি সেটা বলবো।
এবং সায়নদি, এই ক্ষেত্রে একটা জিনিস ইম্পর্টেন্ট, যে কুণাল ঘোষ বারবার একটা কথা বলে যে ওরা যে ভাষায় কথা বলে ওদেরকে সেই ভাষাতেই উত্তর দেবো, ইটের বদলা পাটকেলি হবে, আমি কি চুপ করে থাকবো?
তাহলে সেই ভাষাতেই উত্তর দিতে হবে, পাঠিয়ে হবে।
এ তো গেল কুণাল কথা। তবে যখন এই তৃণমূল নেতাদের নিয়ে কথা হচ্ছে তখন আরেকটা মানুষকে ভুলে গেলে কিন্তু চলবে না, শ্রীরামপুরের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনই শ্রীরামপুরের সাংসদ, বর্ষিয়ান রাজনীতিবিদ, প্রায় মানে আমরা একটু আগেই যে সৌগত রায়ের কথা বলছিলাম, তাদের পরবর্তীকালের যে রাজনৈতিক প্রজন্ম রয়েছে সেই সময়ের নেতা।
একেবারে
এবং আমরা দেখেছি যে তিনিও যখন বিরোধীদের আক্রমণ করতে গেছেন তারও কিন্তু মুখের লাগাম মাঝে মাঝেই খুলে গেছে।
একেবারে একেবারে
এই সাম্প্রতিক ভোটে তিনি লড়ছেন, দীপ্সিতার ধর তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন এবং তার জামাই তার বিরুদ্ধে প্রার্থী রয়েছে।
দীপ্সিতা। হুম হুম হুম
তিনি কিন্তু যখন আক্রমণ শানাচ্ছেন সেই সময় কিন্তু তার মুখের ভাষাও নিয়েও যথেষ্ট চর্চা হচ্ছে। কুণাল, সৌগত, কল্যাণ এদের কথা তো হচ্ছেই, কিন্তু তৃণমূল রাজনীতি এবং তৃণমূলের রাজনীতি এই নিয়ে যখন কথা বলছি তখন ভাঙড়ে তো আমাদের ফিরে যেতেই হবে। একের পর এক দিকপাল তৃণমূল নেতা কিন্তু সেখানে রয়েছেন। এখন আমরা বারবারই শওকত মোল্লার কথা শুনতে পাচ্ছি, কিন্তু অধুনা মানে কিছুদিন আগেই কিন্তু সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন এক সময়ের তোমার দাপুটে সিপিএম নেতা, এখন তৃণমূল নেতা রেজ্জাক মোল্লা। তিনিও কিন্তু এই কু-কথার, কোট আনকোট কু-কথার সীমা পরিসীমা তিনি যখন কথা বলেন অনেক সময় কিন্তু বাঁধ তার মুখে মানে না। এছাড়াও আপনার আরাবুল ইসলাম, কখনো তাকে জগ ছোড়ার নিদানবাণী দিতে দেখা গেছে, মানে তারপরে তার পরবর্তীকালে শওকত মোল্লার মুখের কথাও আমরা শুনেছি।
আমরা যখন প্রার্থী, নেতা, রাজনৈতিক ব্যক্তিত্বদের কুকথা নিয়ে কথা বলছি তখন অবশ্যই যাকে মনে না করলে নয় তিনি কিন্তু প্রাক্তন সাংসদ প্রয়াত তাপস পাল। জয়দীপ, তোর মনে থাকবে 2014 সাল ভোটে জিতে নাকাশিপাড়ায় গিয়েছিলেন তাপস পাল এবং সেখানে দাঁড়িয়ে সিপিএম এর বিরোধিতা করতে গিয়ে তাপস পালকে বলতে শোনা গেছিল যে ঘরে ছেলে ঢুকিয়ে রেপ করে দেবেন, এবং সেই মন্তব্য মানে আগুনের স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে গিয়েছিল।
একদম একদম রীতিমতো ঝড় তুলেছিল।
শাসক শিবির থেকেও কিন্তু সে সময় বিরোধিতা করা হয়েছিল এই ধরনের মন্তব্যের। এবং আপনাদেরও মনে থাকবে যে এই মন্তব্যকে ঘিরে পরবর্তীকালে বিভিন্ন সময় তাপস পাল নিজে অনুতাপ প্রকাশ করেছিলেন। তিনি নিজে বলে প্রকাশ্যে ক্ষমা চেয়েছিলেন, অনুতাপ প্রকাশ করে তিনি বলেছিলেন যে তিনি সেই সময় বলে ফেলেছিলেন, কিন্তু ওই একটা কথা আছে না যে মুখের কথা একবার যদি বেরিয়ে যায় সেটা বোধহয় ফিরিয়ে নেওয়া সম্ভব হয় না।
ক্ষমাও, মানে তাপস পাল নিজে ক্ষমাও চেয়েছিলেন। মানে কোথাও গিয়ে মানে শব্দই তো ব্রহ্ম, এবং একজন রাজনীতিক তাপস পাল আমরা যদি দেখি, তার রাজনৈতিক কেরিয়ার যদি দেখি, 2009 সালে তিনিই কিন্তু মানে তার হাত ধরে 2009 সালে তৃণমূল ফুটলো জলুবাবুর এলাকায়, মানে তৃণমূলের ঘাসফুল ফুটলো কৃষ্ণনগরে, এবং তার উত্তরসূরি হিসেবে পরবর্তীকালে মহুয়া মৈত্র সেখানকার সাংসদ হলেন।
একদম
কিন্তু সেই তাপস পাল জীবিত অবস্থায় তার বলা এই কথা মানে যে মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, শুধু ভাইরাল হলো না, সেটা তো একটা জায়গায় আমরা দেখছি যে সেটা ভাইরাল হচ্ছে, বিতর্ক হচ্ছে, কিন্তু একজন রাজনীতিক এবং তার মতো একজন অভিনেতা যিনি টলিউডের দীর্ঘদিন মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সমসাময়িক একজন অভিনেতা, নেতার, তিনি পরবর্তীকালে রাজনৈতিক নেতা হয়েছেন, কিন্তু নায়কের ভূমিকায় আমরা তাকে দীর্ঘদিন দেখেছি, তার মতো একটা মানে কোথাও গিয়ে একটা শিল্প জগতের সাথে যুক্ত যে একটা রুচিশীল মানুষ, কিন্তু তার মুখ থেকে ছেলে ঢুকিয়ে রেপ করে দেবো, এর এক সেন্সিটিভ তো বটেই, এরকম সম্পূর্ণভাবে একটা মানে সরাসরি কোথাও গিয়ে মানে একটা অ্যাগ্রেসিভ পুরুষতন্ত্রের ধ্বজা ওড়ানো, এইটা কোনোভাবেই কাম্য নয়।
একদম একদম। এবং ম্যাটিনি আইডল তাপস পাল বিভিন্ন জায়গায় ঘরে ঘরে অত্যন্ত নিন্দাজনক, অত্যন্ত নিন্দাজনক।
কিন্তু তারপরেও আমরা দেখেছি এ ধরনের মন্তব্য একাধিকবার আঙিনায়, রাজনীতির আঙিনায় হিন্দোল তুলেছে।
শুধু কি শাসক দলের নেতারা, বিরোধীরাও কিন্তু কু-কথায় খুব একটা পিছিয়ে থাকেন না। এ প্রসঙ্গে আমরা যদি বিজেপি নেতাদের কথা বলি, প্রথমেই উঠে আসবে যার নাম, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ সাংসদ, এর আগে তিনি বিধায়ক থেকেছেন, কিন্তু ভোটের ময়দানে হোক বা বিভিন্ন সময় রাজনৈতিক কর্মসূচি হোক, প্রচার হোক, যেখানেই তিনি গিয়েছেন তার বক্তব্য কিন্তু বিতর্ক তৈরি করেছে। এমন নয় যে সবসময় তিনি খুব খারাপ কিছু বলছেন নয়, কিন্তু কিছু কিছু কথা এমন জায়গায় গিয়ে বিঁধছে যা নিঃসন্দেহে একজন জনপ্রতিনিধি, একজন রাজনীতিকের মুখ থেকে যখন বেরোয় তা কিন্তু সমালোচনার যোগ্য।
বিরোধী শিবিরের যে রাজনৈতিক নেতারা রয়েছেন, সেখানে আমরা মানে 2019-এর লোকসভা ভোটের আগেও যদি দেখি, মানে এই বঙ্গে তোমার বেসিক্যালি পদ্ম চাষ যদি বলা হয় যে কারোর হাত দিয়ে শুরু হচ্ছে, সেটা কিন্তু প্রথমেই দিলীপ ঘোষের নাম আসে।
নিঃসন্দেহে দিলীপ ঘোষ, নিঃসন্দেহে।
কিন্তু দিলীপ ঘোষ আমরা যদি তার রাজনৈতিক উত্থানের দিকে দেখি, তার যে বক্তৃতা, তার বিভিন্ন জনসভায় বলা কথা, সেখানে আমরা বারবারই দেখেছি তিনি ফ্রন্ট ফুটে এবং ঝোড়ো ব্যাটিংয়ের ক্ষেত্রে সিদ্ধহস্ত। এবং এই ঝোড়ো ব্যাটিংয়ের ক্ষেত্রে তিনি যে ছয়গুলো মারছেন সেটা কত দূরে যাচ্ছে সেই খেয়াল হয়তো অনেক সময় তার থাকেনি, কখনো যাদবপুর প্রসঙ্গে হোক বা কখনো তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীদের আক্রমণ, তার কথা কিন্তু কোথাও গিয়ে ওয়াকিবহাল বলছে যে শালীনতার বাঁধ ভাঙছে। এই শালীনতা কোথায় গিয়ে রাখা উচিত, কোথায় গিয়ে রাখা উচিত নয়, সেই নির্ধারণ হয়তো আমরা করে দিতে পারি না, কিন্তু জনতা কিভাবে নিচ্ছে সেটা কিন্তু অনেক সময় ভোট বাক্সে আমরা দেখতে পাই।
একেবারে অনেক সময় দেখতে পাই। এবং ভেরি রিসেন্ট উনি যে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রীকে নিয়ে, সেই মন্তব্য নিয়ে তার দল তার নিন্দে করেছে, সমালোচনা করেছে, পাশাপাশি নির্বাচন কমিশন কিন্তু তাকে সতর্ক করেছে।
শুধুই কি দিলীপ ঘোষ?
মানে এখন বিধানসভার যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মানে আমরা প্রত্যেক দিনই খবরের চ্যানেল খুললে, সংবাদের পাতা উল্টালে যার ছবি দেখতে পাই পাই, সেই শুভেন্দু অধিকারীও কিন্তু এই যে কথার বান তা দিয়ে আক্রমণে কিন্তু সিদ্ধহস্ত। তাকেও কিন্তু একাধিক সময় কখনো পুলিশকে, কখনো তৃণমূল শিবিরের বড় বড় নেতা নেত্রীদের, কখনো অন্য বিরোধী দল, সেটা সিপিএম হতে পারে বা কংগ্রেস হতে পারে, আক্রমণ যখন তিনি করছেন তারও কথা কিন্তু কোথাও গিয়ে শিকল ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
একদম, একেবারেই তাই।
এবং শুভেন্দু অধিকারীর তিনিও কিন্তু কোথাও গিয়ে এই দিলীপ ঘোষের মতোই ঝেড়ে ব্যাট চালাতে কোথাও গিয়ে সিদ্ধহস্ত ক্রমেই যেন হয়ে উঠছেন।
তবে জয়দীপ, একটা কথা বলবো, দিলীপ ঘোষকে অনুসরণ করা ভালো, কিন্তু কোথাও আমার এটা মনে হয় ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষের সেন্স অফ হিউমারটা তো একটু বেশি স্ট্রং, সেই জায়গাটা বোধহয় শুভেন্দু ছুঁতে পারছেন না
মানে দিদি কোথাও গিয়ে বলছে যে কোথাও গিয়ে হয়তো এই সেন্স অফ হিউমারের প্রশ্ন যখন আসছে একটু এগিয়ে রাখছে দিলীপ ঘোষকে।
একটু। একেবারেই।
আমরা একটু আগেই তাপস পালের কথা বলছিলাম, 2009 সালের কথা বলছিলাম, কৃষ্ণনগরে ঘাসফুল ফুটছে। 2009 আপনাদের যদি মনে থাকে, 2009, 2010, 2011, মোটামুটি ততদিনে 2009-এর কয়েক বছরের মধ্যেই সিঙ্গুর নন্দীগ্রাম হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় লাইমলাইটে এসে গেছেন এবং সেই সময়ে কিন্তু আস্তে আস্তে যে পরিবর্তনের ঝড়টা বাংলার বুকে উঠতে শুরু করেছে। কিন্তু কাদের পরিবর্তন, কাদের সরিয়ে মমতা ক্ষমতায় এলেন? সিপিএম। এই সিপিএম নেতাদেরও কিন্তু কোট আনকোট কুকথায় জুড়ি মেলা ভার, সেটা অনিল বিশ্বাস বলো কি বিনয় গোঙার,
বিনয় কোঙার হোক, একদমই একদমই সাংঘাতিক সাংঘাতিক সব সেসব কথা মনে আছে। নন্দীগ্রাম আন্দোলন তখন চলছে, সেই সময় মেধা পাটেকর তিনি নন্দীগ্রামে যাবেন এরকম একটা বিষয় উঠে আসছিল।
একদম একদম
সেই সময় বিনয় কোঙার যে মন্তব্য করেছিলেন, পাছা দেখাবে সেখানকার মহিলারা, সাংঘাতিক সাংঘাতিক একজন তিনি মানে তার মতো নেতার মুখে এমন কথা, সে সময় কিন্তু অত্যন্ত সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাকে।
পাছা দেখাবে।
এবং শুধু তার কথাই নয়, আমরা যদি অনিল বসুর কথা দেখি, তিনিও কিন্তু বিভিন্ন সময় সেই তখনকার যিনি বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়ে কিন্তু নানা সময় নানা রকম মন্তব্য।
শুধু অনিল বসু কেন, অনিল বিশ্বাসও আমরা দেখেছি একাধিক সময় আক্রমণ শানাতে গেলে তিনিও যে মুখের লাগাম খুলে ফেলছেন, সেই উদাহরণ কিন্তু অজস্র রয়েছে।
একেবারেই একেবারেই একেবারেই, মানে এটা এই আমল, মানে এটাতেও আমরাও না না না, এটা চলে আসছে।
যে পরিবর্তনের পর হয়েছে এরকমটা নয়, মানে এটা কিন্তু চলে আসছে,
এবং ওরা যে ট্রেডিশনটা শুরু করেছিল, আমরারা কিন্তু সেটা বয়ে নিয়ে চলেছে, সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে।
বয়ে নিয়ে যাচ্ছে। এবং হালের বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, তিনিও কিন্তু মানে এই ক্ষেত্রে রীতিমতো একজন বলতে যাবে মানে বলা ভালো পাকা খেলোয়াড়, তাকেও কিন্তু শুধু মানে রাজনীতিকদের আক্রমণ নয়, মানে বিভিন্ন বক্রোক্তি এবং কটূক্তি করার ক্ষেত্রে তারও কিন্তু জুড়ি মেলা ভার।
হ্যাঁ, কুকথা কোথাও কেন গিয়ে এখন একটা ছোঁয়াচে রোগের মতো হয়ে দাঁড়িয়েছে। রাজনীতির বিভিন্ন জায়গা থেকে এই কথাবার্তাগুলো উঠে আসে। শুধুমাত্র পুরনো যারা মানে রাজনীতিতে বহুদিনের পোড় খাওয়া সেসব মানুষই এই ধরনের কথা বলছেন তা কিন্তু নয়, নতুন যারা রাজনীতি করতে আসছেন, নতুন মুখ একেবারে, তারাও যেভাবে আক্রমণ করছেন বিরোধী শিবিরকে, সেটা সত্যিই অত্যন্ত অবাক করে। রাজনীতি মানে কি, রাজনীতি করছেন যারা তাদের দেখছেন, লক্ষ লক্ষ মানুষ তাদের দেখছেন, তাদের মধ্যে কাউকে কাউকে লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে জিতিয়ে আনছেন, তাদের জনপ্রতিনিধি করছেন। সেই জায়গা থেকে কোথাও মনে হয় যে একটা পরিসীমা বোধ থাকা প্রয়োজন প্রচন্ডভাবে, এবং একটা সীমা দরকার, একটা রেখা টানা দরকার যে আমি এতটাই বলবো, এই জায়গাতে থামবো।
একদমই একদমই একদমই। মানে কোথাও গিয়ে মানে একটা যে লিমিটেশন রাখা উচিত, সেটা হয়তো অনেক সময় আমরা রাজনৈতিক নেতাদের দেখেছি যে তারা এই ধরনের কথা বলার পর তারা বলছেন যে আমরা তো মুখ ফসকে বলে ফেলেছি, এর জন্য আমি দুঃখিত। কিন্তু আপনি যখন মুখটা ফসকাচ্ছেন, কোথায় ফসকাচ্ছেন, কাদের উদ্দেশ্যে ফসকাচ্ছেন, সেই খেয়ালটা হয়তো তারা কোথাও গিয়ে কিছু কিছু সময় ভুলে যাচ্ছেন। এই ক্ষেত্রটা যদি একটু আমরা ঠিক করে নিতে পারি সামগ্রিকভাবে, তাহলে হয়তো কোথাও গিয়ে রাজনীতির মানোন্নয়ন ঘটানো সম্ভব হবে।
একেবারেই, একেবারেই।
কিন্তু সায়নদি, আজকে আমাদের ভাষা প্রয়োগ আর করার মতো সময় নেই, আমাদের সময় একদমই শেষের পথে। আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে এই বিষয় নিয়ে আমাদের আলোচনা চাই, এই বিষয় নিয়ে কথা বলুন, আমরা সেগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা করার চেষ্টা করব। নিচে কমেন্ট বক্সে সেগুলো জানাতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই জানান TV9 Bangla কেমন লাগছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.